সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি 2024 সালে এইচএসসি আইসিটি পরীক্ষায় রাজশাহী বোর্ডে প্রথম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটি। তো তার আগে বলে রাখি, তোমরা যারা এখনো তোমাদের আইসিটির প্রশ্নের উত্তর দেখো নাই, তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখে আসতে পারো। আর তোমাদের বোর্ডের প্রশ্নের উত্তর যদি সেখানে দেওয়া না থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা যে কোন বোর্ডের কত নং প্রশ্নের উত্তর তোমরা চাও, তাহলে আমি যত দ্রুত সম্ভব তোমাদের সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছ যে ক নাম্বারে যেটা আছে যে ভার্চুয়াল রিয়েলিটি কি। তো ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে এমন একটা বিষয় যেখানে বাস্তব নয়, কোনো একটা পরিবেশ বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো মনে হয়, এমন কৃত্রিম পরিবেশকেই ভার্চুয়াল রিয়েলিটি বলে। অর্থাৎ মানুষ দ্বারা তৈরি হয় একটা শহর বা একটা কিছু মানুষ দ্বারা তৈরি করা হয়, কিন্তু সেটা কিন্তু একেবারে বাস্তবের মতো মনে হয়। তো তোমরা সংজ্ঞাটা এইভাবে মনে রাখতে পারো, ভার্চুয়াল রিয়েলিটি হলো হার্ডওয়্যার ও সফটওয়্যারের মাধ্যমে তৈরিকৃত এমন এক ধরনের কৃত্রিম পরিবেশ যা ব্যবহারকারীদের কাছে উপস্থাপন করা হলে এটিকে বাস্তব পরিবেশ বলে মনে হয়। এখন কৃত্রিম কি? কৃত্রিম হচ্ছে যেটা আল্লাহ প্রদত্ত না, মানুষ দ্বারা তৈরি করা, সেটাকেই বলে কৃত্রিম। তো আশা করি বুঝতে পারছো ক নাম্বারের উত্তরটা। তো তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তারপরে আমরা চলে যাচ্ছি, তো এখানে আমাদের যে বিষয়টা হয়েছে এখানে একটা ডট দিয়ে দিই। তো তারপরে আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। খ নাম্বারে কি আছে? ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম সূচযুক্ত নল ব্যবহার কেন করা হয়? তো ক্রায়ো সার্জারি কি? ক্রায়ো সার্জারি হচ্ছে একটা চিকিৎসা পদ্ধতি, সেখানে কি করা হয়, কোনো কাটা সেরাবিহীন চিকিৎসা করা হয়। কি করা হয়? একটা সূচের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে যেখানে ক্ষত হয়েছে সেখানে অতি ক্ষুদ্র তাপমাত্রায় বা অতি ঠান্ডা তাপমাত্রায় সেখানে আমাদের কেমিক্যাল প্রবেশ করিয়ে সেখান থেকে সেই কোষগুলোকে ধ্বংস করে দেওয়া হয়। এখন সূক্ষ্ম সূচ কেন দেওয়া হয়? সূক্ষ্ম সূচ দেওয়া হয় এই কারণে যাতে আশেপাশে যে মাংস আছে সেগুলোতে আঘাত না পড়ে, তারপর বেশি করে যাতে রক্তপাত না হয়, তারপরে হচ্ছে যে বেশি কাটলে বেশি ক্ষত হতে পারে, এই দিক চিন্তা ভাবনা করে কিন্তু সূক্ষ্ম সূচ ব্যবহার করা হয়। তো এখানে তোমরা এইভাবে লিখতে পারো, ক্রায়ো সার্জারিতে সূক্ষ্ম সূচযুক্ত নল ব্যবহারের মূল কারণ হলো নির্দিষ্ট স্থানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে ক্ষতের পরিমাণ সর্বনিম্ন পর্যায়ে রেখে চিকিৎসা প্রদান করা। এই সূচযুক্ত নল ব্যবহারের মাধ্যমে খুব ছোট এবং নির্দিষ্ট এলাকার টিস্যু কোষ ধ্বংস করা যায়। এর ফলে আশেপাশের টিস্যুগুলো অক্ষত থাকে এবং শুধুমাত্র অপ্রত্যাশিত ও অস্বাভাবিক রোগাক্রান্ত টিস্যু ধ্বংস করা যায়। এছাড়া সূক্ষ্ম সূচ ব্যবহারের ফলে ক্ষতের পরিমাণও কম হয় এবং রোগী দ্রুত সুস্থ হতে পারে। তো এখন আমরা চলে যাব গ নাম্বারে। গ নাম্বারে কি বলছে? উদ্দীপকে নিহত শ্রমিক শনাক্তকরণে ব্যবহৃত প্রযুক্তি ব্যাখ্যা করা। এখানে কি বলছে? উদ্দীপকটা পড়ে নেই। কোয়া গার্মেন্টস ফ্যাক্টরিতে অগ্নিসংযোগে নিহত শ্রমিকের পরিচয় শনাক্ত করতে ডিএনএ পরীক্ষা করা হয়। তো এইটুকুই আমাদের যথেষ্ট আমাদের গ নাম্বারের উত্তর দেওয়ার জন্য। তো এখানে দেখো যে কি হয়েছে, শ্রমিকের পরিচয় কি হয়েছে, অগ্নি সংযোগে নিহত ব্যক্তিটা কিন্তু মরে গেছে। তো আমরা জানি আইসিটি প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমাদের কোনো ব্যক্তিকে শনাক্ত করতে হলে সেখানে বায়োমেট্রিক্সের প্রয়োজন হয়। আর বায়োমেট্রিক্সের যখন প্রয়োজন হয় সেখানে আমাদের দুইটা বৈশিষ্ট্য থাকে বায়োমেট্রিক্সের, একটা হচ্ছে আচরণগত আর একটা হচ্ছে শারীরিক। তো আচরণগত যেহেতু এখানে ব্যক্তিটা মারা গেছে, তো এখানে আচরণগতটা আসবে না, কারণ আচরণ এক এক মানুষের আচরণ সেটা তার চলাফেরার উপর নির্ভর করে, কিন্তু যেহেতু ব্যক্তিটা মারা গেছে তো এখানে তার আচরণগত বৈশিষ্ট্যের উপর এটা নির্ভর করে না। এটা কিসের উপর নির্ভর করে? তার যে শারীরিক বৈশিষ্ট্য আছে তার উপর। তো এই শারীরিক বৈশিষ্ট্যটা আমরা শারীরিক বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম হচ্ছে যে আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ডিএনএ, এগুলো হচ্ছে আচরণ আমাদের শারীরিক যে বৈশিষ্ট্য সেটা। তো এই শারীরিক বৈশিষ্ট্য যেহেতু ডিএনএ এর মধ্যে অন্তর্ভুক্ত, তাই এটা কিন্তু করা যায় মৃত ব্যক্তির ক্ষেত্রে। তো এটা উত্তরটা তোমরা এভাবে লিখতে পারো যে উদ্দীপকে নিহত শ্রমিক শনাক্তকরণে ব্যবহৃত প্রযুক্তি হলো বায়োমেট্রিক্স। দেখো বায়োমেট্রিক্স, নিচে বায়োমেট্রিক্সের ব্যাখ্যা করা হলো। তথ্য প্রযুক্তিতে বায়োমেট্রিক্স বলতে ওই কৌশল বা প্রযুক্তিকে বোঝায় যা মানবদেহের বিভিন্ন বৈশিষ্ট্য যেমন ডিএনএ, আঙ্গুলের ছাপ, চোখের রেটিনা ও আইরিশ, বয়স প্যাটার্ন, মুখমণ্ডলের প্যাটার্ন, হাতের মাপ ইত্যাদি প্রমাণ করার উদ্দেশ্যে বিশ্লেষণ ও পরিমাপ করে ব্যক্তি শনাক্ত করা হয়। তোমরা এতটুকু না লিখে তোমরা এটুকু লিখতে পারো, কোনো ব্যক্তিকে শনাক্ত করার প্রক্রিয়াকেই বায়োমেট্রিক্স বলে, এটুকু লিখতে পারো। তো বায়োমেট্রিক্স এককভাবে পরিমাপযোগ্য বিষয় দিয়ে শনাক্তকরণ কাজ সম্পন্ন করে। এটি শারীরিক ও আচরণগত এ দুভাবে ব্যক্তিকে শনাক্ত করে থাকে। শারীরিক শনাক্তকরণ বায়োমেট্রিক্স উপাদান হতে পারে ব্যক্তির কণ্ঠস্বর, ডিএনএ, আঙ্গুলের ছাপ ইত্যাদি, যেটা বলছিলাম। তারপর উদ্দীপকের যেহেতু মানুষগুলো মৃত, তাই এক্ষেত্রে লাশ বায়োমেট্রিক্স উপাদান হিসাবে ডিএনএ টেস্ট এর মাধ্যমে শনাক্তকরণ করা যাবে। ডিএনএ টেস্ট করার জন্য নমুনা হিসাবে চুল, রক্ত, লালা, শুক্ররস ইত্যাদি ব্যবহার করে। এখন শুক্ররস হচ্ছে শুক্রাণু যেটাকে বলে আর কি, ব্যবহার করা হয়। এসব নমুনা শকে ডিএনএ প্রোফাইলিং, টাইপিং বা ফিঙ্গারপ্রিন্ট করা হয়। পরবর্তীতে মৃত ব্যক্তির আত্মীয় স্বজন ব্যবহার্য জিনিসপত্র থেকে পরিচয় নির্ণয় করা যায়। অর্থাৎ এখানে যদি বলি মৃত ব্যক্তির যে আত্মীয় স্বজন থাকে, তার বাবা মা কিংবা দাদা বা চাচাতো ভাই যে কেউ, তাদের ডিএনএর সাথে কিন্তু কিছুটা তার আত্মীয় স্বজনের ডিএনএ মিলে যাবে। সেই ডিএনএর মাধ্যমে কিন্তু ব্যক্তিটাকে শনাক্ত করা হয়। ধরো আগুন একেবারে পুড়ে গেছে, দেখে আর বোঝার উপায় নাই এটা কে, তো তখন কিন্তু এই ডিএনএর মাধ্যমে এটা করা হয়। তো আশা করি বুঝতে পারছো।
গ নাম্বারের উত্তরটা তোমরা এইভাবে লিখতে হবে তেমনটাও না, তোমরা চাইলে তোমাদের মতো ডিএনএ যে বিষয়টা আছে তোমার বইয়ে সেটা পড়ে তুমি তোমার মতো লিখতে পারো, যেটা আমি প্রথমেই বলে রাখছিলাম। তারপরে গ নাম্বারের উত্তর, গ নাম্বারের উত্তরে যেটা আছে যে উদ্দীপকে রাকিবের, আচ্ছা এখানে দেখি, রাকিব এই ধরনের অগ্নিকাণ্ডের কথা মাথায় রেখে এমন এক যন্ত্র আবিষ্কার করেছে যা একই সময়ে অগ্নি নির্বাপনে ও উদ্ধার কার্যে সহায়তা করবে। তো দেখো যে কি যন্ত্র, একটা যন্ত্র যখন তৈরি করবে এবং বিভিন্ন মানুষকে সেই আগুন থেকে রক্ষা করার চেষ্টা করবে, সেটা কিন্তু একমাত্র রোবটই হয়ে থাকে, রোবট। তো আমি কিন্তু তোমাদের বারবার পরীক্ষার আগে বলেছিলাম যে আমি 10টা টপিক তোমাদের দিয়েছিলাম এবং সেই 10টা টপিকে কিন্তু আমি ছন্দ আকারে একটা ছন্দ দিয়ে দিয়েছিলাম। সেই ছন্দটা যদি তোমরা ভালোভাবে পড়তে পারো 4-5 লাইনে, তাহলে তোমাদের প্রথম অধ্যায় থেকে আইসিটি প্রশ্ন কমন পড়বেই পড়বেই পড়বেই। তো দেখো যে সেই ছন্দটা যারা মনে রাখতে পারছো তাদের কিন্তু পরীক্ষায় আসছে, আর সেই 10টা টপিক থেকে কিন্তু আমাদের পরীক্ষায় আসছে সকল বোর্ডেই। তো তোমরা যারা এখনো সেই ছন্দটা দেখো নাই, এই ভিডিও ডিসক্রিপশনে সেই ভিডিওটি পেয়ে যাবা, সেখান থেকে দেখে আসতে পারো। এই রোবট যেহেতু বলছে, তো রোবট সম্পর্কে আমরা কিছু বিশ্লেষণ করে দেখিয়ে দিব। উদ্দীপকে রাকিবের আবিষ্কৃত যন্ত্রটি হলো রোবট। আমাদের দৈনন্দিন কাজে রোবটের ব্যবহার সম্ভব, নিচে তা বিশ্লেষণ করা হলো। তো যানবাহন, গাড়ির কারখানা, কম্পিউটার এইডেড ম্যানুফ্যাকচারিংয়ে ব্যবহার হয় রোবট। তারপর 2 নম্বরে শিল্পক্ষেত্রে জটিল ও বিপজ্জনক কাজগুলো যেমন ঢালাই, ভারী মালামাল উঠানামা করানো, যন্ত্রাংশ সংযোজন, ওয়েল্ডিং প্রভৃতি কাজ রোবটের মাধ্যমে করানো হয়। তো প্রশ্নটা কি বলছিল তোমরা কিন্তু ভালোভাবে দেখবা। রোবট, এই যে এখানে কিন্তু রোবটের কথা বলছে উদ্দীপকে, কিন্তু এই যে এখানে যেটার কাজের কথা বলছে এটার কাজই আমাদের দৈনন্দিন জীবনে কি কি করা যায় সেটা দেখাতে হবে, তাই এই বিষয়গুলো এখানে আসছে। কিন্তু 3, রোবট অতি ক্ষুদ্র মাইক্রোসার্টিকেট উপাদান পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করতে পারে, যা মানুষের পক্ষে অসম্ভব। 4, নিরাপত্তা ব্যবস্থা ও বিপজ্জনক পরিস্থিতি মোকাবেলায় রোবট ব্যবহার করা হয়, যেমন রোবট কয়েকশো ফুট দূর থেকে অন্ধকারে আগন্তুককে, অর্থাৎ অস্বাভাবিকভাবে বা অপ্রস্তুতকালে কোনো ব্যক্তি চলে আসা বা কোনো বিষয় চলে আসা আর কি দেখতে পায়। মাইক্রোওয়েভে ভিশনের মাধ্যমে যে কোনো অধাতব দেওয়ালের অপর পাশে কি আছে তা দেখতে পায়। জিম্মি মুক্ত করতে, গোলাগুলি ইত্যাদির মতো পরিস্থিতিতে গুলি করতে, দরজা খুলতে, সামনে গিয়ে পরিস্থিতি দেখতে রোবট ব্যবহার করা হয়। 5 নাম্বার, চিকিৎসা ক্ষেত্রে রোবট ব্যবহার করা হয়। তারপর 6 নাম্বার, মহাকাশ গবেষণার ক্ষেত্রে রোবট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানুষের পরিবর্তে এখন বিভিন্ন মহাকাশ অভিযানে রোবট ব্যবহৃত হচ্ছে, যা বিভিন্ন গ্রহে পৌঁছে তার নানা তথ্য আমাদের দিতে পারে।
উপরিউক্ত ব্যবহার ছাড়াও সামরিক ক্ষেত্রে, খনির অভ্যন্তরে কাজ করতে, রান্না করতে, বিভিন্ন রেস্টুরেন্টে, প্রাত্যহিক বিভিন্ন ঘরের কাজে রোবটের ব্যবহার আছে। রোবট হলো এমন একটি যন্ত্র যা নির্দিষ্ট নির্দেশনাবলীর মাধ্যমে নানা ধরনের কাজ করতে পারে, যাকে মানুষের বিকল্প হিসাবে ব্যবহার করা যেতে পারে। অর্থাৎ এই রোবটের মাধ্যমে যে প্রোগ্রাম রান করে দেওয়া হবে সেই অনুযায়ী সে কিন্তু কাজ করতে থাকবে, এটাই আর কি। তো এই ছিল আলোচনা। তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তবে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।